আজকের এই মাহফিলের প্রধান অতিথি মুফতি আমির হামজা সাহেবকে জেলখানায় বন্দী করেছিল, কথা কন ঠিক কিনা? তারা হয়তো ভেবেছিল জেলখানায় বন্দী করে বাংলার জমিন থেকে আল্লাহর কোরআন বন্ধ করতে পারবে। তারা হয়তো ভেবেছিল ওলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝোলায় দিয়ে আল্লাহর কোরআন বাংলাদেশ থেকে বন্ধ করতে পারবে। তারা হয়তো ভেবেছিল আমাদের প্রিয় মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহিকে 13 বছর জেলখানায় রেখে ছাত্রলীগের কুলাঙ্গার ডাক্তার দ্বারা বিস্ফোরক ইনজেকশন পুশ করে বাংলার জমিন থেকে কোরআন বন্ধ করতে পারবে, কিন্তু তারা জানে না, এক সাইদিকে হত্যা করেছে, বাংলার জমিনে লক্ষ লক্ষ সাইদি গ্রামগঞ্জে তৈরি হয়ে গিয়েছে। এজন্য তারা যত ষড়যন্ত্র করেছিল, ষড়যন্ত্র আলোকে আমরা দেখেছি শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর কাছে যারা পরিচিত ফেস, ইসলামী আন্দোলন অন্যতম রাহবার সিপা সালার গোলাপ, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছে, গুম করে দিয়েছে, হত্যা করেছে, দেশ থেকে বের করে দিয়েছে। আয়ামি জাহিলিয়াতকে হার বাড়ি আয়না ঘরে বন্দী করেছে। সকল ষড়যন্ত্রই ছিল আল্লাহর কোরআন যাতে বাংলাদেশ থেকে বন্ধ হবে, বিদেশি ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করা, কথা কন ঠিক কিনা? সংগ্রামী তাওহীদি জনতা, সকল ষড়যন্ত্র যারা করেছিলেন তাদের ষড়যন্ত্র কি বাংলাদেশে বাস্তবায়ন হয়েছে? কথা বলেন, হয়েছে? সেই ষড়যন্ত্র শিকার আমাদের খোকসাবাসী হয়েছে কি হয় নাই? কথা বলেন, হয়েছে কি হয় নাই? খোকসাবাসীও ষড়যন্ত্র শিকার হলে আল্লাহর হাজার শুকরিয়া, হয়তো সমসপুরবাসী ভালো ছিল। কথা কন, সমসপুরবাসী কি ভালো ছিল? বন্ধুরা আমার, আজকের এই প্রোগ্রামের প্রিয় মুফাসসিরকে আমরা আমাদের খোকসায় আনতে পারি নাই, বিভিন্ন জায়গা ডেট হইলেও মাহফিল করতে পারে নাই, কথা বলা বন্ধ করে দেওয়া হয়েছে, মাহফিল 44 ধারা করা হয়েছে, 144 জারি করেছে। কুষ্টিয়ায় যারা যারা কোরআনের মাহফিল 144 জারি করেছে, তার অন্যতম মাস্টার মাইন্ড হলো এই সমসপুরের একজন, কথা কন ঠিক কিনা? তার বাড়ি মনে হয় খুব দূরে। কথা কন, মাইকের আওয়াজ কি যাচ্ছে? নাম নেওয়া আমার কোনো মুখ্য উদ্দেশ্য নয়, নাম নেওয়া আমার কোনো মুখ্য উদ্দেশ্য নয়।
আমি শুধু বলতে চাই এটাই, আমার আল্লাহ আছে না নাই? আল্লাহ দেখায় দিয়েছ জালিমরা, আল্লাহর কোরআনের বিরুদ্ধে গিয়ে আবু জেহেল টিকতে পারে নাই, ইসলামের বিরুদ্ধে গিয়ে ফিরাউন টিকতে পারে নাই, ইসলামের বিরুদ্ধে গিয়ে নমরুদ টিকতে পারে নাই, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা টিকতে পারে নাই। তুমি তো সমসপুরের সামান্য ছাতার মাথা, তুমিও টিকতে পারবে না। তোমার বাড়ির পাশে আল্লাহর কোরআন চলবে, মুফতি আমির হামজা কথা বলবে, কথা কন ঠিক না? এটা কার ফয়সালা? কথা কন কার ফয়সালা? আল্লাহর ফয়সালা। আল্লাহর ফয়সালা আল্লাহ দেখিয়ে দিল। আজকে আমরা ঠিকই আছি, এজন্য আমরা বলি আল্লাহর কোরআনের রাজ কায়েমের কর্মী যারা, তারা কখনো পলায় না, চলে যায় না। কারণ তারা সব সময় মৃত্যুর জন্য প্রস্তুতি হয়ে থাকে। যে কোনো সময়, যে কোনো ভাবে, যে কোনো মুহূর্তে আমার আপনার মৃত্যু হতে পারে, এই প্রস্তুতি আমরা সব সময় রেখে দিয়েছি। কথা কন ঠিক কেনা? এজন্য আমরা কখনো পলাই না। আমাদের জন্ম হয়েছে বাংলাদেশে, বাপ দাদাও বাংলাদেশে, আমাদের বাবারাও বাংলাদেশে, আমরাও বাংলাদেশে। আমরা আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার জন্য 11 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত রক্ত দিয়ে যাচ্ছি, আবারও দিব। কিন্তু বাংলার জমিনে আর কোন জালিম মাথা চাড়া দিয়ে উঠুক, এই দেহে এক ফোঁটা রক্ত থাকতে আর মেনে নিব না, নিব না, নিব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই বাংলার জমিন কোরআনের রাজ কায়েমের জন্য রক্ত যদি প্রয়োজন হয়, ফাঁসির কাস্টে যদি ঝুলা লাগে, বাতিলের জুলুমের নির্যাতনের শিকার যদি হওয়া লাগে, আমরা রাজি আছি না নাই? কারা আছে আল্লাহকে হাত তুলে নারে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, আল কোরআনের আলো, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লব বিপ্লব, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা কবুল করুক, বলুন আমিন। কষ্ট নিচ্ছেন? এই তো মেহমান চলে আসবে, হয়তো আমার আসলেই নেমে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, সিরাতের মাস চলছে, শুধুমাত্র একটা কথা, একটা আয়াত আমরা দিই, এই আয়াতের আলোকেই আমাদের জীবনটা গঠন করতে চাই। আল্লাহ তাআলা আমাদের জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, তোমরা বিশ্ব নবীর আদর্শ গ্রহণ করো, কারণ বিশ্ব নবীর আদর্শের ভিতরেই উত্তম আদর্শ রয়েছে। তাহলে আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সাংগঠনিক জীবনে, রাজনৈতিক জীবনে, দলীয় জীবনে একজনের আদর্শ তুলবে, তিনি হলেন আমাদের নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা আদর্শ বলে মনে করি যে হুজুর আমি তো মাথায় টুপি দিয়েছি, এটা তো বিশ্বনবীর আদর্শ, আমি অস্বীকার করছি না। আমার মুখে তো দাঁড়িয়ে আছে, এটা তো বিশ্বনবীর আদর্শ, অস্বীকার করছি না। আমি তো অনেক সুন্নাহ মানছি, বিশ্বনবীর আদর্শ অস্বীকার করছি না। আমার প্রশ্ন হলো, মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, গায়ে পাঞ্জাবি আছে, গায়ে জুব্বা আছে, আমি জানি না কারা যেন আজকে দেখলাম যে ভ্যান পার্টি নিয়ে ওই ভ্যান পার্টির বাজনা চলছে, ওই ভ্যান পার্টির গান বাজনা চলছে, ঢোলের বাড়ি চলছে, ওদের ভিতরে টুপিওয়ালা আছে, দাড়িওয়ালা আছে, পাগড়িওয়ালা আছে, কথা কন ঠিক কিনা? তার মানে দাড়ি আর টুপি আর পাগড়ি পাঞ্জাবি থাকলেই বিশ্ব নবীর আদর্শ গ্রহণ করা হয় না, কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, বিশ্ব নবীর আদর্শ শুধু দাড়িওয়ালা টুপিওয়ালার ভিতরে সীমাবদ্ধতা রাখলেই হবে না। বিশ্ব নবীর আদর্শ বাস্তবায়ন যদি করতে চাই, বিশ্ব নবীর আদর্শ যদি সমাজে বাস্তবায়ন করতে চাই, এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে আগামী দিন একটা মেম্বার তৈরি হবে, ওটাও বিশ্বনবীর আদলে তৈরি হবে। একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে, ওটাও বিশ্বনবীর আদলে তৈরি হবে। একটা উপজেলা চেয়ারম্যান তৈরি হবে, ওটাও বিশ্বনবীর আদলে তৈরি হবে। একটা পৌর মেয়র তৈরি হবে, ওটাও বিশ্বনবীর আদলে তৈরি হবে। একটা এমপি তৈরি হবে, ওটাও বিশ্বনবীর আদর্শই তৈরি হবে। অর্থাৎ আগামীর পার্লামেন্ট চলবে বিশ্বনবীর আদর্শের উপরে, কথা কন ঠিক কিনা?
এই আদর্শ যদি বাস্তবায়ন করতে চাই তাহলে কি একা পারা যাবে? কথা বলেন, পারা যাবে না। আগামী দিনে যারা এই আদর্শ বাস্তবায়নের জন্য আমাদের কাছে আসবে, আমরা তাদের সাথে একত্ব পোষণ করে হাতে হাত, কাঁধে কাঁধ, বুকে বুক মিলায়ে আমরা চাইব বাংলার জমিনে সকল কিছু শেষ। অনেকে আমাদের আশা দিয়েছে, আশার প্রতিফলন ঘটাইতে পারে নাই। আমরা বুঝতে পেরেছি যারা 53 বছর আশা দিয়েছিলেন, ওই আশার সামনে আল কুরআন সামনে ছিল না, এজন্য আশা বাস্তবায়ন হয় নাই। আগামী দিনে এ ইসলামকে পার্লামেন্টে নেওয়ার জন্য যারা আল কুরআনকে সামনে নিয়ে আমাদেরকে ডাক দিবে, আমরা তাদের সাথে ঐক্যমত পোষণ করে এই বাংলার জমিন কোরআনের জমিন কায়েমের জন্য একমত হয়ে ভোট সিল দিয়ে পার্লামেন্টে কোরআন পাঠাইতে চাই, পাঠাইতে চাই, পাঠাইতে চাই। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করুক, বলুন আমিন। রাজি আছেন তো? ইনশাআল্লাহ রাজি আছেন তো? কিন্তু আমরা যে বড় মুনাফিক, আমরা বড় মুনাফিক না, অনেক বড় মুনাফিক। এখানে যারা আমরা আছি, আমরা সবাই বলবো যে হুজুর, আমরা চাই এদেশে কোরআন প্রতিষ্ঠা হোক, এদেশে ইসলাম বাস্তবায়ন হোক, এটা আমরা চাই। কিন্তু যখন সময় আসে, ওই সময় মাথায় টুপি দিয়ে কেউ কেউ জুব্বা গিট্টি বেঁধে দিয়ে ভোট কাটাকাটি করেছে, এরকম মানুষও খুকসা আছে না নাই? কথা কন, আছে না নাই? আবার আমরা যখন গিয়েছি ভোট দেওয়ার জন্য, আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, আমাদের ভোটটা পর্যন্ত দিতে দেই নাই। কথা কন ঠিক কিনা? এজন্য আমরা আগামী দিন আর কোনো জোর জবরদস্তি করতে চাই না। আমরা চাই দেশে কোনো বৈষম্য থাকবে না, আমরা চাই দেশে কোনো দুর্নীতি থাকবে না, আমরা চাই দেশে কোনো লুটতারাজ থাকবে না, কোনো দখলদারিত্ব থাকবে না, এতিমের টাকা চুরি করবে না, মানুষের টাকা চুরি করবে না, জোর করে কোনো কিছু বন্ধ করে দিবে না, মানুষের উপর চাপিয়ে দিবে না, বন্দুকের নলার গলি দেখায় কাউকে হুমকি ধামকি দিবে না। আমরা কোনো মানুষের গোলামি করতে চাই না, আমরা একজনের গোলামি করতে চাই, তিনি কে? সবাই বলতে হবে তিনি কে? এজন্য আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সৃষ্টি যার, আইন চলবে তার, বিধান চলবে তার। আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর বিধান ছাড়া অন্য কোন মানুষের আইন চলতে পারে না, চলতে দেওয়া হবে না। কথা কন ঠিক কেন?
খাওয়া লাগতে পারে, মায়ের কোল খালি হওয়া লাগতে পারে, সন্তানকে এতিম করা লাগতে পারে, স্ত্রীকে বিধবা করা লাগতে পারে। বন্ধুরা আমার, এসব কিছু মেনে নিয়ে যদি আমরা এই কোরআনকে আগামী দিনে পার্লামেন্টে পাঠাইতে চাই, তাহলে আমাদের যারা কোরআনকে সামনে নিয়ে ইসলামিক দলের যে কেউ এসে যদি বলে তোমরা ইসলামের পক্ষে আমাদের সমর্থন দেন, আমরা তাদের সাথে আছি না নাই? কথা কোন, আছি না নাই? আল্লাহ তাআলা কবুল করুক, বলুন আমিন। সিরাতের মূল শিক্ষাই হলো এটা। আমরা এই রবিউল আউয়াল মাস চলছে, এই রবিউল আউয়াল মাস থেকে একটা আজকে শিক্ষা নিয়ে যাব। আমরা 53 বছর বাংলাদেশে অনেক কিছু দেখেছি, কেউ আমাদের ভাগ্যর পরিবর্তন করতে পারে নাই। 53 বছর বাংলাদেশে আমরা দেখেছি, এই 53 বছরে অনেক কিছু হয়েছে, বৈষম্য করা হয়েছে। এই বাংলাদেশে আমরা দেখেছি অনেক হাজার হাজার স্কুল সরকারি রয়েছে, হাজার হাজার কলেজ সরকারি রয়েছে, হাজার হাজার প্রাইমারি সরকারি রয়েছে, অথচ তার ভিতর হয়তো 4-5টা সরকারি মাদ্রাসা রয়েছে। আমরা এই বৈষম্য আর দেখতে চাই না। আমরা চাই সকল বৈষম্য দূর করে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে চাই। এই রবিউল আউয়াল মাসে এই মেসেজটা আমরা সবার কাছে পৌঁছে দিতে চাই। কথা কন ঠিক কিনা? ঠিক কিনা? সৎ লোকের শাসন, আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই। এই রবিউল আউয়াল মাসে আমাদের এই মেসেজ সবার কাছে কি পৌঁছানো যাবে ইনশাআল্লাহ? পৌঁছানো যাবে ইনশাআল্লাহ। আমরা যদি এই কাজগুলো করতে পারি, করতে চাই, ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, শোনো ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ কাদেরকে ভালোবাসি, আমার ভালোবাসার মেসেজটা তোমরা শুনে নাও। আমি কাদেরকে মহব্বত করি, কাদেরকে ভালোবাসি, আমার আল্লাহর ভালোবাসার মেসেজটা শুনে নাও। রব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা সফের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। বলুন আল্লাহু আকবার। আর একবার বলা যাবে কি আল্লাহু আকবার? রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসি, কাদেরকে মহব্বত করি শোনো। যারা আমার রাস্তায় দিন কায়েমের জন্য সীসা ঢালা প্রাচীরের মতো সারিবদ্ধভাবে লড়াই করে আর আমার জমিনে দিন কায়েম করতে চায় আর বাতিলকে উৎখাত করতে চায়, আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যারা সীসা ঢালা প্রাচীরের মতো সারিবদ্ধভাবে লড়াই করে, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকে ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ কাদেরকে ভালোবাসেন? আয়াত থেকে আমরা জানতে পেরেছি, আল্লাহর পথে যারা দিন কায়েমের জন্য সীসা ঢালা প্রাচীরের মতো সারিবদ্ধভাবে লড়াই করে, আল্লাহ তাআলা জানিয়েছেন আমি তাদেরকে ভালোবাসি। এই আল্লাহর ভালোবাসার ব্যক্তি আমরা কি হতে চাই? কথা বলেন, আমরা কি হতে চাই? আল্লাহর ভালোবাসার ব্যক্তি যদি আমরা হতে চাই, আল্লাহর মহব্বতের ব্যক্তি যদি আমরা হতে চাই, আল্লাহ যাদেরকে ভালোবাসবেন ওই তালিকায় যদি আমার আপনার লিস্টটা যদি আমরা দিতে চাই, তাহলে আমাদের আর ডানি বাই তাকানোর কোনো সময় নাই, সুযোগ নাই, সামনে পিছনে তাকানোর কোনো সময় নাই। আমরা অনেক কিছু দেখেছি, আর আমরা দেখতে চাই না, কারণ অনেকে আমাদের আশা দিয়েছিল, আকাঙ্ক্ষা দিয়েছিল, কেউ কোনো আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারি নাই। যদি আমরা কোরআনকে আঁকড়ে ধরি, কোরআন ওয়ালাদেরকে আমরা সুযোগ করে দিই, তাহলে এরাই পারবে একটি দেশ পরিবর্তন করতে। কথা কন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? ও সমসপুরবাসী, পাশেই জয়ন্তী হাজরাবাসী, আমবাড়িয়ারবাসী যারা আছেন, গোপগ্রামের জনগণ যারা আছেন, প্রিয় খোকসাবাসী যারা আছেন, আগামী দিনে আমরা কোরআনের সাথে থাকতে চাই কি চাই না? থাকতে চাই কি চাই না? কারা কারা আল্লাহর কোরআনের সাথে আগামী দিনে থাকবেন, হাতটা তো আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা খোকসাবাসী হাত তুলে প্রমাণ করেছে, আগামী দিনে আল কোরআনকে পার্লামেন্টে পাঠানোর জন্য এই খোকসাবাসী ঐক্যবদ্ধ হয়েছে। আল্লাহ খোকসাবাসী সহ সমগ্র বাংলাদেশকে আপনি কোরআনের জন্য কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কষ্ট নিলেন আপনারা? কষ্ট নিলেন? বন্ধুরা আমার শোনন, আল্লাহর কোরআন ছাড়া অন্য কোন পথে, অন্য কোন মতে, অন্য কোন দলে, অন্য কোন সংগঠনে, অন্য কোন নেতার সাথে ঘোরার সুযোগ আছে? কথা কোন আছে? আপনি যদি দাবি করেন যে একজন মুসলমান, যদি আপনি দাবি করেন যে আপনি একজন ইমানদার, যদি আপনি ইচ্ছা পোষণ করেন পরকালে জান্নাতে যাবেন, আল্লাহর দল ছাড়া অন্য কোন দল করার সুযোগ আছে? কথা বলেন, সুযোগ আছে?
আল্লাহর দল ছাড়া অন্য কোন দল করার সুযোগ নেই। আল্লাহর দল করতে গেলে হয়তো সাময়িকভাবে আপনার উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার আসতে পারে, এটা বাস্তব। কারণ আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবে, আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবে। সাময়িকভাবে আপনার উপরে জুলুম, নির্যাতন আসতে পারে, অত্যাচার শুরু হতে পারে, কিন্তু সাময়িকভাবে যদি জুলুম অত্যাচার চলেও স্থায়ীভাবে আল্লাহ তাআলা আমাদের জন্য বিজয় দান করবেন। কথা কন ঠিক কিনা? আমরা গত 15 বছরের বেশি সময় ধরে ভেবেছিলাম হয়তো এই বাংলাদেশ থেকে এই জালিম বিদায় নিবে না, এমন চিন্তা ভাবনা আমাদের শুরু হয়েছিল। কথা কন ঠিক কিনা? আল্লাহ কয়, ও বাংলাদেশের মানুষ, তোদের চিন্তা ঠিক নয়, কারণ আমার আল্লাহর বিচার আছে না নাই? বাংলাদেশে যারা ছিলেন তোমাদের চাইতে বড় জালিম ফেরাউন ছিল, তার বিদায় কি হয় নাই? বাংলাদেশে ছিলেন যারা ছিলেন তাদের চাইতে বড় জালিম ছিলেন নমরুদ, তাদেরও বিদায় হয়েছে। আবু জাহেল তাদের চাইতে বড় জালিম ছিলেন, বিদায় হয়েছে। আল্লাহ কয়, শোনো, চিন্তার কোনো কারণ নাই, এদেরও বিদায়ের ঘন্টা বাজবে, আজ নয় তো কাল, অপেক্ষা করো। কথা কন ঠিক কিনা? এজন্য আমরা দেখেছি, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো, কিন্তু যারা আমাদেরকে জুলুম, নির্যাতন, অত্যাচার করবে তারা থাকবে না। কথা কন ঠিক কিনা? তার দৃষ্টান্ত উদাহরণ হলো এই প্রাচীরের পাশেই যার বাড়ি, তিনি বা এই খোকসাতে অনেক মাহফিল বন্ধ করেছে, অনেক বক্তাকে ওয়াজ করতে দেয় নাই, তার আপন মামাতো ভাই হাফেজ মাওলানা মুর্শিদ আলমকেও কথা বলতে দেয় নাই, মঞ্চে আসতে দেয় নাই, তাকেও গ্রেপ্তার করেছে। কথা কন ঠিক কিনা? আল্লাহর ফয়সালা হলো শর্ট, বাংলাদেশে মুর্শিদ আলম থাকবে, মুফতি আমির হামজা থাকবে, আল্লাহর কোরআন থাকবে, তোদের মতো বাটপার বাংলাদেশে থাকবে না, থাকবে না, থাকবে না। কথা কন ঠিক কিনা? এই জন্য প্রিয় উপস্থিতি, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, সব চিন্তা বাদ দেন, সব ভয় বাদ দেন। আল্লাহর কোরআন বাস্তবায়নের জন্য আজকের এই ময়দান থেকে শপথ গ্রহণ করেন। আগামী দিনে আর কিছু চাই না, আমাদের প্রথম ভোটটা হবে ইসলামের পক্ষে। আল্লাহ তাআলা কবুল করুক, বড় আমিন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।